শুধু ভয় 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 না করে গণিতের মজাতে ডুবতে হলে Tuhin Sir আছে তোমার শহরে। নাও যাবে এক নিমিষে ছন্দময়।
আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকেও হাজির হয়েছি বৃত্ত টপিক্সের জ্যামিতি অংশ নিয়ে। খুবই মজার মজার আমরা কিছু উপপাদ্য আজকে তোমাদের ক্লাসে কন্টিনিউ করছি। প্রথমটা দেখো, টপিক্স দেখে বুঝতে পারছো, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বুঝতে পেরেছো? বৃত্তের একই চাপের উপর, মানে বৃত্তের মধ্যে তো অনেকগুলো চাপ হতে পারে। বৃত্তের চাপ আমরা জানি দুটো হয়, একটা ছোট চাপ আর একটা বড় চাপ। ছোট চাপকে বলি আমরা উপচাপ, বড় চাপকে বলি আমরা অধিচাপ, এটা তো আমরা সবাই জানি। আবার ব্যাস দ্বারা বৃত্ত সমান দুই ভাগে সমদ্বিখণ্ডিত হয়, ওটাকে অর্ধবৃত্ত বলতে পারি আমরা। এখন বলছি একই চাপের উপর দণ্ডায়মান যে কেন্দ্রস্থ কোণটা, এটা কি হবে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এটার উল্টা করে একটু চিন্তা করতে হবে আমাদের আবার। সেটা কেমন? একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। আমি দুটোই তোমাদের দেখাই দিব। তো তাহলে আসো কথা না বাড়িয়ে আমরা আগে একটা বৃত্ত এঁকে নিচ্ছি। এটা বৃত্ত, বৃত্তের কেন্দ্র, বৃত্তের মধ্যে আমরা কিছু আহ চাপ নিব আগে। বলছে যে একই চাপের উপর, তো আমি একটা বৃত্তস্থ কোণ নিব আর একটা কেন্দ্রস্থ কোণ নিব। এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ, ঠিক আছে? এটা কি বলো আমাদের বৃত্তস্থ কোণ, আর এইটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ। দেখো তুমি যখন আহ বিসি, এটা হচ্ছে এ, বৃত্তের কেন্দ্রটা হলো ও, একটু খেয়াল করে বুঝতে পারবা। দেখো বিসি একটা উপচাপ, বিসি একটা উপচাপ, এই উপচাপের উপরে দণ্ডায়মান, এইটা হলো কেন্দ্রস্থ কোণ, এটা হলো বৃত্তস্থ কোণ। আমি ঠিক এই দুইটা কোণের সম্পর্ক তোমাদের কাছে এখন প্রমাণ করতে চাচ্ছি। সেটা কেমন? যে এই কোণটা যা হবে এই কোণটা ঠিক তার অর্ধেক হবে, কিংবা এই কোণের মান যা হবে এই কোণের মান ঠিক তার দ্বিগুণ হবে, এটা প্রমাণ করবো আমরা। কেমন? তো দেখো বিশেষ নির্বাচন আমি তোমাদের কাছে বরাবরই আর লেখাচ্ছি না, তোমরা সবাই এটা জানো। আমি তবু টপিক্সটা বলে দিচ্ছি যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে বা এবিসি বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তে একই উপচাপ বিসি এর উপর দণ্ডায়মান, বিওসি কোণটা কি বলতো কেন্দ্রস্থ কোণ, আর বিএসি কোণটা কি কোণ বৃত্তস্থ কোণ। আমরা প্রমাণ করব, আমরা প্রমাণ করব যে কোণ বিওসি সমান টু ইন্টু কোণ বিএসি, কিংবা আমরা প্রমাণ করতে পারি কোণ বিএসি ইকুয়াল হাফ ইন্টু কোণ বিওসি, এটা প্রমাণ করতে পারি আমরা এখন। কথা বুঝতে পেরেছো? এখন দেখো আমরা অঙ্কনের জন্য একটু দিক একটু সবাই খেয়াল করি। আমরা দেখতে পাচ্ছি এখানে এবি একটা রেখা আছে, এসি একটা রেখা আছে, বাট কোনো রেখা অংশ কিন্তু কেন্দ্র দিয়ে যায় নাই। আমরা এই জন্য কেন্দ্র দিয়ে একটা রেখা অংশ, কেন্দ্র দিয়ে একটা রেখা অংশ আমি এসি এডি অঙ্কন করি, এডি অঙ্কন করি, কেন্দ্র দিয়ে একটা রেখা অংশ এডি অঙ্কন করি। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে বলা যায় অঙ্কন, যেহেতু এবি অথবা এসি রেখা অংশ কোনোটি কেন্দ্রগামী নয়, সুতরাং কেন্দ্রগামী একটা রেখা অংশ এডি অঙ্কন করি। এবার আসে প্রমাণ। আচ্ছা, প্রমাণটা সবাই একটু ভালোভাবে খেয়াল করবা। প্রমাণ দেখো তো, এ বিও একটা ত্রিভুজ কিনা, আবার এসিও একটা ত্রিভুজ কিনা। তো এই এবিও ত্রিভুজের একটু খেয়াল করলে বুঝতে পারবা, এটা কিন্তু আমাদের একটা সমদ্বিবাহু ত্রিভুজ। কেন বলতো? কারণ এই ও এ একটা বাহু, ও বি একটা বাহু, এরা সমান। কেন সমান? কারণ এই দুটো বাহু হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। তো একই বৃত্তের যতগুলো ব্যাসার্ধ তারা সবগুলো সমান, তারা সবগুলো কি বলো সমান। তাহলে আমরা বলতে পারি ও এ সমান সমান ও বি। এখন দেখো, যদি কিনা দুটো বাহু সমান হয় তাহলে এটা দুইটা ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যাটা হচ্ছে দুই বাহুর সাথে যদি সমান হয় তাদের ভূমি সংলগ্ন দুইটা কোণ সমান, কিংবা দুটো বাহু যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি ওই বাহুদ্বয়ের, যেমন এই বাহুর বিপরীত কোণ এইটা, এই বাহুর বিপরীত কোণ আবার এইটা, এই কোণ দ্বয় সমান, একই ব্যাখ্যা। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ এ ও বি এ ও এ সমান ও বি। নোটটা অবশ্যই দিব, উভয়ই একই বৃত্তের ব্যাসার্ধ, উভয়ই নোটটা দিব আমরা, উভয়ই একই বৃত্তের ব্যাসার্ধ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা বলতে পারি কোণ এ বি ও সমান সমান কোণ বি এ ও। কি নোট দিবা? সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান। ওকে, আচ্ছা এবার তুমি আরেকটা দিক একটু খেয়াল করো তো, এই এ ও বি ত্রিভুজের এইটা কিন্তু তার বহিস্থ কোণ। এ ও বি ত্রিভুজের আমরা লিখছি ত্রিভুজ এ ও বি এর বহিস্থ কোণ বিওডি এবং বিপরীত অন্তঃস্থ কোণ একটা হচ্ছে বিএও, একটু খেয়াল করবে, একটা হচ্ছে বিএও আর একটা হচ্ছে এবিও। এই দুটো কোণ হচ্ছে এই কোণের ঠিক এই কোণের এই কোণের বিপরীত অন্তঃস্থ দুইটা কোণ। তাহলে অন্তঃস্থ কোণ দ্বয় কারা কারা? একটা হচ্ছে বিএও এবং কোণ এবিও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা একটু বুঝতে পেরেছো। এবিও আমরা এইটা কেন লিখলাম? কারণ আমরা একটা শর্ত জানি, ত্রিভুজের বহিস্থ কোণ, কি বলো? ত্রিভুজের বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। তাহলে আমরা বলতে পারি এখন আমরা বলতে পারি এখন অতএব কোণ বিওডি সমান সমান কোণ এবিও প্লাস কোণ বিএও, এটা বলা যাবে কিনা? এই যে বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান, বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা বলতে পারি এবার বা কোণ বিওডি সমান সমান বিওডি সমান সমান, দেখো তো এখানে এবিও কোণ আর বিও কোণ আমরা কিন্তু আগেই দেখে এসেছি, এই দুটো কোণ কিন্তু সমান ছিল, এই দুটো কোণ কি ছিল? সমান ছিল। তো এখানে আমি এবিও কোণের জায়গা মান লিখলাম বিএও, পাশে আছে কোণ বিএও, সাইড নোট দিলাম যেহেতু এইটা ইকুয়াল টু এইটা, কেমন? ভালো কথা। অতএব কোণ বিওডি সমান সমান কোণ টু ইন্টু বিএও। দেখো তো কয়টা কোণ বিএও হইছে? কোণ বিওডি সমান সমান টু ইন্টু কোণ কত হইছে? বিএও। ক্লিয়ার হয়েছে? এখন এটা একটু খেয়াল করবে এবার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা পেলাম বিওডি কোণ সমান টু ইন্টু কোণ বিএও। তুমি একটু খেয়াল করো তো কোণ সিওডি আছে না, তাহলে সিওডি কোণ সমান কত হবে? টু ইন্টু কোণ সিএও। তাহলে বলতে পারি আমরা অনুরূপ ভাবে অনুরূপ ভাবে কোণ সিওডি সমান টু ইন্টু কোণ চাও মানে সিএও। তো দেখো তাহলে আমরা কি কি পাইলাম? আমরা পাইলাম হচ্ছে কোণ বদ সমান টু বাও, কোণ কড সমান সিওডি সমান সমান টু চাও, ঠিক আছে? বিওডি কোণ সমান পাইলাম টু ইন্টু কোণ বিও, সিওডি কোণ সমান পাইলাম টু ইন্টু সিও। এখন এই দুইটাকে একটু আসো আমরা একটু যোগ করে দিব। আমরা এবার এই দুটাকে একটু আমরা এখন কি করবো বলতো, একটু যোগ করে দিব। লিখতে পারি আমরা এবার এখন কোণ বিওডি প্লাস কোণ সিওডি সমান সমান এখানে ছিল কত? টু ইন্টু কোণ বিএও প্লাস টু ইন্টু কোণ সিএও। আচ্ছা বলো এবার বিওডি আর সিওডি যোগ করলে কি পাওয়া যায় বলো তো? তো তোমরা কি কিছু বুঝতে পারতেছো কোথায় চলে এসেছে আমি? বিওডি আর সিওডি যোগ করলে কি বিওসি লেখা যায় না বলো তো? কি লেখা যাবে কিনা? ডেফিনেটলি লেখা যায়। কোণ বিওসি টু কমন নাও থাকে কোণ বিএও প্লাস কোণ সিএও।
সিএও। অতএব কোণ বিওসি সমান টু ইন্টু কোণ, একটু খেয়াল করো তো আবারও, বিএসি, বিএও আর সিএও যোগ করলে কি বিএসি কোণ পাওয়া যায় না? কোণ বিএসি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা একটা সাবলীল প্রমাণে আমরা কিন্তু পৌঁছায় গেলাম। আমরা পেলাম কি বলতো, কোণ বিওসি, কোণ বিওসি সমান কত বলো, টু ইন্টু কোণ বিএসি। আমরা পেলাম কোণ বিওসি সমান টু ইন্টু কোণ বিএসি। তার মানেটা হলো কেন্দ্রস্থ কোণ সমান দুই গুণ বৃত্তস্থ কোণ, অর্থাৎ বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আচ্ছা, আরেকটা কথা বলেছিলাম, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ অর্ধেক, সেটা কিভাবে লিখবো আমরা একটু খেয়াল করবা। আমি যদি এখন থেকে যদি লিখতে চাই টু ইন্টু কোণ বিএসি সমান সমান কোণ বিওসি, লেখা যায় কিনা? অতএব কোণ বিএসি সমান সমান এই টুটা কই যাবে, এই টুটা কই যাবে, টুটা এই পাশে এসে ভাগ হয়ে যায় না, তাহলে লেখা যায় হাফ ইন্টু হাফ ইন্টু কোণ বিওসি, that's it. বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা এই অংশটা অনেক সুন্দরভাবে সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের কাছে পরবর্তী অংশটায় আরেকটা অংশ তোমাদের কাছে এখন আহ এখনই প্রমাণ করে দিচ্ছি, সেটা হলো কোনটা, যেমন এইটা ছিল কি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কেন্দ্রস্থ কোণের সম্পর্ক। এবার আমরা তোমাদের কাছে প্রমাণ করব একটা বৃত্তের মধ্যে যদি কোনো চতুর্ভুজ থাকে এবং চতুর্ভুজের চারটা শীর্ষবিন্দু যদি বৃত্তের পরিধিকে স্পর্শ করে, ওটাকে আমরা বলতে পারি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ। এই অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি কত হয়? একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ বা এক সম্পূরক কোণ। এটা এখন তোমাদের কাছে প্রমাণ দেখাবো। তো তোমরা তাহলে সবাই আমার সঙ্গে খাতা কলম বের করে চিত্র এঁকে নাও। আগে আমরা একটা বৃত্ত নিয়েছি, হ্যাঁ বৃত্ত নিয়েছি, বৃত্তের মধ্যে একটা চতুর্ভুজ নিব। চতুর্ভুজটা আমরা চাইলে যে কোনো ভাবে নিতে পারি। হ্যাঁ, ধরো চতুর্ভুজ নেওয়ার জন্য আমি আগে বাহুগুলো তোমাদের কাছে উল্লেখ করি, দেখো একটু। আচ্ছা দেখো শর্তটা কি বলো, A B A B C D. দেখো একটা চতুর্ভুজ অঙ্কন করলাম, যে চতুর্ভুজটার চারটা শীর্ষবিন্দু বৃত্তের পরিধিকে স্পর্শ করেছে। এমন কিন্তু হয় নাই, এমন কিন্তু হয় নাই যে চতুর্ভুজের চারটা শীর্ষবিন্দুর মধ্যে তোমার তিনটা মিলিত হয়েছে, একটা মিলিত হয়নি। এটাকে কিন্তু বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজ বলা যায় না, ঠিক আছে? তার মানে আমরা দেখো এমন একটা চতুর্ভুজ এখন অঙ্কন করলাম যে চতুর্ভুজটার চারটা শীর্ষবিন্দু আমরা কিন্তু একটা বৃত্তের মধ্যে অন্তর্লিখিত পেয়েছি।
তাই না? অর্থাৎ এই চারটা শীর্ষবিন্দু দিয়ে কিন্তু একটা বৃত্ত গমন করেছে। এটাকে আমরা আবার কিন্তু বলতে পারি এ বি সি ডি, এই চারটা বিন্দু হলো সমবৃত্ত, মানে তিন বা ততোধিক আহ বিন্দু দিয়ে যদি কোনো বৃত্তের পরিধি গমন করে ওই বিন্দুগুলোকে বলা হয় সমবৃত্ত। তাহলে এটাকেও কিন্তু আমরা বলতে পারি সমবৃত্ত। তো সমবৃত্তের ব্যাখ্যাটা বা এটার তোমাদের অনুশীলনী নির্ভর অংশটা আমি পরবর্তীতে আলোচনায় আসতেছি। এখন তোমাদের কাছে এটা একটু দেখাই দিচ্ছি, কোনটা এই প্রমাণটা দেখাই দিব। তুমি যদি নবম দশম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো, সম্ভবত তোমার কাছে পাঠ্য বইয়ের এটা উপপাদ্য নাম্বার তেইশ। তো তুমি চিত্র এখানে এসে আশা করছি। আমরা এখন বলতে পারি বিশ্ব নির্বাচন মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি চতুর্ভুজটি অন্তর্লিখিত আছে বা অন্তর্লিখিত হয়েছে। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি চতুর্ভুজটি অন্তর্লিখিত রয়েছে। প্রমাণ করতে হবে যে এবিসি কোণ প্লাস এডিসি কোণ সমান কত? দুই সমকোণ কিংবা এক সম্পূরক কোণ কিংবা এক সরল কোণ। আবার বিএডি কোণ প্লাস বিসিডি কোণ সমান কত হবে? দুই সমকোণ। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? অঙ্কনে গেলাম আমি, অঙ্কনে যে বলছি কি বি কমা ও আবার ও কমা ডি যোগ করি। দেখো আমরা আশা করছি চিত্রটা বুঝতে পেরেছি। তাহলে কি বললাম বলো? বিশ্ব নির্বাচন মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি চতুর্ভুজটি অন্তর্লিখিত রয়েছে। প্রমাণ করতে হবে যে কোণ বি এ ডি প্লাস কোণ বিসিডি, আমি একটু লিখি এটা, প্রমাণ করতে হবে যে কোণ বি এ ডি প্লাস কোণ বিসিডি সমান সমান দুই সমকোণ, আবার কোণ এবিসি প্লাস কোণ এডিসি ইকুয়াল দুই সমকোণ। এখন দেখো যেহেতু একই প্রসেস একই এক্সপ্লেইন হবে, সো একটা যদি প্রমাণ করি পরবর্তীতে আমাদের আর প্রমাণ দেখানো লাগবে না, পরেরটা লিখবো যে অনুরূপভাবে প্রমাণ করা যায়। এখান থেকে যে কোনো একটা অংশ আমি আগে প্রমাণ করতে চাচ্ছি, তাহলে এবার কি বলবো, অঙ্কন B comma O C D comma O যোগ করি, কেমন? ফাইনালি চলে যাচ্ছে আমি প্রমাণে। দেখো প্রমাণ। আচ্ছা আমাকে একটু বলো তো বিসিডি একটা চাপ কিনা? ডেফিনেটলি একটা চাপ, বিসিডি একটা চাপ। আচ্ছা এই চাপের উপরে কেন্দ্রস্থ কোণ কিন্তু এইটা হবে, নিচেরটা বিওডি, বিওডি এটা হবে কিন্তু আমাদের কেন্দ্রস্থ কোণ, আর বিএডি এইটা হবে হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ। তুমি একটু আগে যে প্রমাণটা শিখলা, একটু আগে যে প্রমাণটা শিখলা যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ সমান দুই গুণ বৃত্তস্থ কোণ। ঠিক ওই যে লজিকটা এখানে আমরা অ্যাপ্লাই করবো, কেমন? আমি একটু লিখতে পারি এখন যে বিসিডি চাপের উপর, বিসিডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বিওডি এবং বৃত্তস্থ কোণ বিএডি বিএডি, তাহলে কি লেখা যায়? অতএব কোণ বিওডি সমান দুই গুণ বৃত্তস্থ কোণ বিএডি। লেখা যাবে না এটা বলো তো? তুমি চাইলে এটাকে সমীকরণ এক দিয়ে রাখতে পারো, জাস্ট এইভাবে রাখতে পারো। ক্লিয়ার হয়েছে? তাহলে কি পাইলাম আমরা? কোণ বিওডি সমান কত? টু ইন্টু কোণ বিএডি। বিওডি সমান দুই গুণ বৃত্তস্থ কোণ কত? বিএডি। আবার আবার দেখো তো বিএডি একটা চাপ, অতিচাপ, এই চাপের উপর দণ্ডায়মান, এটা হলো কেন্দ্রস্থ কোণ, এটা হলো বৃত্তস্থ কোণ। কথা বুঝতে পেরেছো? তাহলে আমরা বলতে পারি আবার বিএডি চাপের উপর দণ্ডায়মান, বিএডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ। আচ্ছা একটু খেয়াল করবা, এখানে মজার বিষয় আছে। এখানে কেন্দ্রস্থ কোণ কোনটা? এটাও কিন্তু বিওডি। এখন এটা কোন বিওডি? স্যার এটা এমন একটা বিওডি কোণ যেটা দুই সমকোণ থেকে বড় আবার চার সমকোণ থেকে ছোট। আমরা কিন্তু একটা শর্ত জানি যে দুই সমকোণ থেকে বড় আবার চার সমকোণ থেকে ছোট, এই কোণকে বলি আমরা প্রবৃদ্ধ কোণ। কি কোণ বলি বলতো? প্রবৃদ্ধ কোণ বলি। তাহলে আমরা বলতে পারি কেন্দ্রস্থ কোণ প্রবৃদ্ধ বিওডি। শুধু কিন্তু এখানে কেন্দ্রস্থ বিওডি বলা যাবে না, কারণ যেহেতু এর সম্মান প্রবৃদ্ধটা, প্রবৃদ্ধ উল্লেখ করতেই হবে। এবং বৃত্তস্থ কোণ বিসিডি, অতএব কেন্দ্রস্থ প্রবৃদ্ধ বিওডি সমান টু ইন্টু বৃত্তস্থ বিসিডি। দেখো তাহলে এই যে একটা কোণ পাইলাম বিওডি, এটা কেন্দ্রস্থ কোণ, আর এটা কেন্দ্রস্থ কোণ পাইলাম বিওডি, এটা প্রবৃদ্ধ কেন্দ্রস্থ। আচ্ছা বলো তো এদের টোটাল যোগফলটা কত হবে? চার সমকোণ না? কারণ আমরা জানি বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণের পরিমাণ চার সমকোণ বা তিনশত ষাট ডিগ্রি। তাহলে এখন লিখবো আমরা, এখন এখন প্রবৃদ্ধ বিওডি আবার শুধু বিওডি মানে কত? চার সমকোণ, চার সমকোণ। এখন বা বলো প্রবৃদ্ধ বিওডির কোণ মান কত পেয়েছো? টু ইন্টু কোণ বিসিডি। আবার শুধু বিওডি কোণের মান পেয়েছো কত বলো তো? Two into B A D, two into কোণ বিএডি সমান সমান চার সমকোণ।
ফাইনালি আমরা টু কমন নিচ্ছি, থাকে হচ্ছে কোণ বি বিসিডি কোণ প্লাস কোণ বিএডি কোণ সমান সমান ফোর সমকোণ। তুমি কি করবা, এই টুটা এই পাশে এনে ভাগ করে দিবা, কেমন? তাহলে পাচ্ছি আমরা অতএব কোণ বিসিডি প্লাস কোণ বিএডি সমান সমান দুই সমকোণ। কই তোমার চিত্র কই? টেনে আনো, চিত্রকে ধরে নিয়ে আসো, চিত্রকে ধরে নিয়ে আসো। দেখো তুমি কি পাইলা তাহলে বলো এবার। তুমি পাইছো হচ্ছে কি পাইছো বলো তো? এই বিসিডি কোণ আর বিএডি কোণের মান কত? দুই সমকোণ। তাহলে অনুরূপ ভাবে এবিসি কোণ আর এডিসি কোণ কত হবে? দুই সমকোণ। এটা লিখবো আমরা অনুরূপ ভাবে, তো লিখতে পারি আমরা বা একই ভাবে, একই ভাবে কোণ এবিসি প্লাস কোণ এডিসি সমান সমান দুই সমকোণ। তোমার একটা মাথার প্রশ্ন ঘুরলি খাচ্ছে, ঘুরপাক খাচ্ছে। কি প্রশ্ন? স্যার এইটা তো যোগ করেছিলাম মানে প্রমাণ করেছি, এইটা প্রমাণ করার জন্য আমাদের ওয়েটা কেমন হবে? কোনো টেনশন নাই, টেনশন তোমার না, টেনশন আমার। দেখো এটা তুমি যদি প্রমাণ করতে চাও তখন তুমি যে কাজ করবা সেটা হলো, বৃত্তটা একটু বড় করে নিলাম আমরা, সেটা হচ্ছে তুমি এইখানে যে আহ আগের বার যেমন তুমি যোগ করেছিলা বিও ডিও যোগ করছিলা, তখন তুমি এও আর সিও যোগ করবা, ঠিক আছে? তার মানে তোমার চিত্র ঠিক আবার এমন হইতে পারে, কথার কথা, আমি যদি একটু ঘুরাই নিই, দেখো তো কি দাঁড়াচ্ছে ব্যাপারটা এবার, তখন তুমি যোগ করবা এ ও আর সিও, that's it, একই ব্যাপার, ঠিক আছে? তো ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের তাহলে এই দুটো উপপাদ্য তুমি আবারও বাসায় নিজের মতো করে স্টাডি করো। আশা করছি তোমার কাছে এইটা নিয়ে কোনো মানে ডিস্টেন্স বা দূরত্ব থাকবে না। আমি চাই তোমার জ্যামিতি ভিত দূর করে তোমাকে জ্যামিতি বস বানানোর জন্য। এই জন্য তুমি আমার প্রতিটা ক্লাস কন্টিনিউ করবা এবং অন্যদেরকে দেখতে উৎসাহিত করবা। তাহলে আজকে আমি একটু মানে ক্লাস রেখে যাচ্ছি, বাট যাচ্ছি না, আবার খুব দ্রুত তোমার ক্লাসে আমি আবার হাজির হচ্ছি। ততক্ষণ তুমি অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভয় না করে গণিতের মজাতে ডুবতে হলে।